নমস্কার বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের কিশোর তরঙ্গের এই আসরে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজ 3 ডিসেম্বর সারা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে বিশ্ব প্রতিবন্ধী দিবস। এই দিনটির মূল উদ্দেশ্য বা লক্ষ্য হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের অধিকার এবং কল্যাণের প্রতি সচেতনতা বৃদ্ধি করা। পাশাপাশি এই দিনটি সমাজের সমতা, অন্তর্ভুক্তি এবং অক্ষমতা সম্পর্কিত বিষয়গুলির প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 1992 সালে এই দিনটি বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য একটি অন্তর্ভুক্তিমূলক এবং অ্যাক্সেসযোগ্য সমাজের দিকে পদক্ষেপ নেওয়ার জন্য শুরু করা হয়েছিল। এই দিনটির মূল বার্তা হল শারীরিক বা মানসিক অবস্থা নির্বিশেষে প্রত্যেক ব্যক্তির সমান অধিকার এবং সুযোগ থাকা উচিত। কিন্তু তার মধ্যে সবচেয়ে করুণ অবস্থা শিশুদের। শিশুরা এমনিতেই অসহায়, তার মধ্যে যদি কোনো প্রতিবন্ধকতা থেকে থাকে তবে শিশুর জীবনযাপন ও মৌলিক অধিকার পাওয়া খুবই কঠিন হয়ে পড়ে। আসুন আজকের এই আসরে আমরা দেখব কিভাবে এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের আমরা সাধ্যমতো সাহায্য করতে পারি। প্রতিবন্ধী শিশুর প্রতি সহানুভূতি দেখানো খুব গুরুত্বপূর্ণ। আর 10টা স্বাভাবিক শিশুর মতোই তাদের ভালোবাসা ও সহানুভূতি প্রয়োজন হয়।
কোথা থেকে আসছেন?
আমি সাঁতরাগাছি লাইন থেকে আসি।
মেইনলি আপনার কাজ কি এখানে?
আমি কেয়ার গিভার আছি, তিনটে বাচ্চাকে নিয়ে আসি এখানে স্কুলে। আর এদের টাইম ধরে খাওয়ানো, জল খাওয়ানো, পিপি করানো, এইগুলো আমি করাই। এটা 15 বছর ধরে।
কেমন লাগে?
আমার খুব ভালো লাগে এসব বাচ্চাদের সঙ্গে কাজ করে, আমি খুব খুশি, খুব ভালো লাগে।
শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে প্রতিবন্ধী শিশুদের অন্তর্ভুক্তির ব্যবস্থা রাখা বা বিশেষায়িত পড়াশোনায় সহায়তা দেওয়া তাদের শিক্ষা অর্জনকে সহজ এবং আনন্দদায়ক করে তুলতে পারে। প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভের সুযোগ করে দেওয়া মানে তাদেরকে সোশ্যালাইজ হতে সাহায্য করা। এর ফলে তাদের মনোযোগ বৃদ্ধি পায় এবং অন্যান্য শিশুর সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে। এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের তাদের সঠিক কাজের জন্য প্রশংসা করতে হবে, যেন তারা নিজেদের সক্ষমতা সম্পর্কে আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারে বা সৃজনশীল কাজগুলো তাদের সৃজনশীলতাকে বৃদ্ধি করে। শিক্ষামূলক এবং আনন্দদায়ক সৃজনশীল কর্মকাণ্ড তাদের মনোযোগ বৃদ্ধি করে এবং শেখার প্রক্রিয়ায় সাহায্য করে।
We wish you a Merry Christmas.
তাহলে আসুন আমরা এমন একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলি যেখানে এই চাহিদা সম্পন্ন ব্যক্তিদের কোনো বৈষম্যের শিকার হতে হবে না, বরং তারা ভালোবাসায় এবং যত্নের মধ্যে দিয়ে বেড়ে উঠতে পারবে।